আমাদের এখানে তিন সেট সোফা আছে ভালো মানের, এখানে বেশ কিছু খাট আছে।
চমৎকার এই খাটটি দেখিয়ে দিব ভিউয়ার্স।
এটা কিচ্ছু হবে না, এটা এটা হচ্ছে এসএস সলিড ফোম,
ফোম দেয়া আছে কিন্তু এটা কিন্তু বসে যাবে না।
বসে যাবে না, পঁচিশ বছর গ্যারান্টি, গুণের গ্যারান্টি। সাইজ ছয় বাই সাত।
আরেকটি চমৎকার ছয় ফিট বাই সাত ফিট ভেরিয়েশনের খাট দেখেন ভিউয়ার্স। কাজ করে নাকি ভাই?
হ্যাঁ, পার্ট বাই পার্টগুলো করা। এটা হচ্ছে সলিড ফোমের উপরে সব, পুরাটা ফেব্রিক্সের।
জি,
আর এটা শীট নাই, শীট ছাড়া আপনার লেদারের খাট হচ্ছে এসএস শীট,
হাইসাটা কিন্তু খুবই চমৎকার,
সলিড ফোমের উপরে সিলি করা, অ্যাশ কালার ভেলভেটের উপরে আপনার কাজ করা।
তিন ইঞ্চি সলিড ফোমের উপরে এখানে ডিজাইন করা রয়েছে।
Two two one,
Two two one five সিটের একটা সোফা সেট, কানাডিয়ান ওক ভিনিয়ার যেটা ওকে বলা হয়।
হ্যাঁ, ফাইভ সিটে কোনো জুট তোলা নাই। হ্যাঁ হ্যাঁ, ওয়ান ওয়ান দুইটা সোফা হিসাবে বললেই চলে।
জি, এখানে টপ পিন করা রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ময়লাও হয় সেক্ষেত্রে যে জিপার এই চেন বলে আর কি, আপনি খুলে বের করে আপনি ওয়াশ করতে পারবেন।
জি, ওয়াশ করতে পারবে।
গ্যারান্টি আপনি বিশ বছর গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি চমৎকার একটা ভিডিও নিয়ে। আমরা আছি জেএস ফার্নিচার উত্তরাতে, আর আমাদের সাথে রয়েছে জেএস ফার্নিচার উত্তরার ওনার সোহেল খান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আপনাদের ফ্যাক্টরিতে নিয়ে আসছেন আজকে, কি দেখাবেন ভিউয়ার্সদের?
আমাদের এখানে তিন সেট সোফা আছে ভালো মানের, এখানে বেশ কিছু খাট আছে গর্জে লাক্সারি।
জি, লাক্সারিয়াস কিছু খাট রয়েছে। তো ভাই যেহেতু ফ্যাক্টরিতে আনছেন, লাক্সারিয়াস খাটের তো অনেক দাম আমরা জানি,
না, আমাদের এই খাটগুলোতে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকি, কারণ হচ্ছে আমাদের এটা ফ্যাক্টরি, পাইকারি রেটে দিয়ে থাকি।
রিজনেবল প্রাইস থাকবে তো? পাইকারি রেট ভাই, এক পিস নিলে পাইকারি দিবেন?
জি, এক পিস নিলেও পাইকারি রেটে।
শিওর তো?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
এটা হচ্ছে উত্তরা ছয় নম্বর সেক্টর, দেওয়ান সিটি, দেওয়ানবাড়ি রোড।
দেওয়ান বাড়ি এখানে আসলে আপনাদের পেয়ে যাবে, আর যারা আসতে পারবে না প্রবাস থেকে যারা দেখছে অনলাইনে তো অর্ডার করা যাবে ইনশাআল্লাহ।
জি জি, অনলাইনে অর্ডার করতে পারো। জি
তো ভাই আজকে আমরা খাট দিয়ে শুরু করব, চলেন।
জি জি ইনশাল্লাহ।
সোহেল ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে এই খাটটা আমরা এলো শিটের যে স্টিল এসএসের শিটটা সেটা দিয়ে করা, এটা কোনো প্লাস্টিক না, এটা ভালো মান।
জি আচ্ছা, আমরা প্রথমে চমৎকার এই খাটটি দেখিয়ে দিব ভিউয়ার্স। শুরুতে যদি আমি একটু ফুল ভিউ দেখানোর চেষ্টা করে দেখেন, head side leg side same কাজ। ভাইয়া যদি একটু আমাদের ডিটেইলসে বলেন এখানে আসলে কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছেন।
জি, এটা হচ্ছে ভিতরে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উক আর এমডিএফ, হ্যাঁ, আর হচ্ছে এটা সুইট ভেলভেট, আর এটা হচ্ছে এসএস, অরিজিনাল এসএস।
এখানে এমডিএফ সুইট ভেলভেট কাপড়, মানে এটা গ্লাস না তো
না না, গ্লাস না, এটা প্লাস্টিক না, এটা হচ্ছে অরিজিনাল এসএস।
ভাই? বাচ্চারা যদি বাড়ি টাড়ি দেয় ভেঙে টেঙে যাবে নাকি?
না না না, এটা কিচ্ছু হবে না, এটা এটা হচ্ছে এসএস, এটা কিচ্ছু হবে না, না না,
হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও ভাঙবে তো না? এটা কিন্তু S S, golden S S, golden S S viewer দেখেন চমৎকার করে কাজ করা।
golden S S. জি
ভাই এইগুলা যে ফুলে রয়েছে, হ্যাঁ কাজটা করেছেন চমৎকার ভাবে, এগুলা কি দেবে টেবে যাবে, বসে যাওয়ার কোনো চান্স আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, না, এটা হচ্ছে দুই ইঞ্চি সলিড ফোম।
সলিড ফোম ভাই, জুট নাই তো?
জি না, কোনো ঝুট নাই।
গ্যারান্টি।
জি জি, অবশ্যই আমাদের ফ্যাক্টরির মধ্যে ইউজ পরিমাণ ফোম আছে, আপনারা দেখে নিতে পারেন
হিউজ পরিমাণ ফোমের কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওনারা কিন্তু ফোমের কাজই করে মূলত।
সরাসরি ফ্যাক্টরি।
চমৎকারভাবে করা হয়। এটা দেখেন হেড সাইডটা খুব দারুণভাবে কাজ করা এবং সাইডের লুকটা যদি দেখাই আমরা, এইখানেও কিন্তু সুন্দর অ্যালকোশিট দিয়ে কাজ করেছে।
জি জি, এটা এটা কখনো গ্লেজ কমবে না, এটা শাইনিং সব সময় দিয়ে থাকবে।
জি, এই শাইনিংটা কিন্তু সব সময়ই থাকবে। এবং সাইডে এটা ফুল বক্স, full box খাট।
এই জি, full box, full box হাইসা মোটা, দুই ইঞ্চি মোটা হাইসা, আর ওটা হচ্ছে লেগ সাইড হচ্ছে তিন ইঞ্চি মোটা।
জি জি, আমরা যদি লেগ সাইডটা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, এইটা হচ্ছে লেগ সাইডে দেখেন একদম সিমিলারভাবেই কিন্তু কাজটা করেছে। এটা হচ্ছে হেড সাইড, এইটা হচ্ছে লেগ সাইড। এইখানেও কিন্তু পার্ট বাই পার্ট কাজ করা এবং অ্যালকোশিটের কাজ করা, I mean golden S S এর কাজ করা আর কি। এখন ভাই এটা হচ্ছে এই খাটের সাথে আপনারা হাইসাটা তো ফুল বক্স যেহেতু, হাইসাতেও কি ফোম দেওয়া আছে?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফোম দেওয়া আছে, বসে যাবে না, না।
ফোম দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু বসে যাবে না, খুব সুন্দর এরকমই থাকবে। গুড়া এবং বিছানা কি দিবেন?
জি, গোড়া বিছানা মেহগনি কাঠের, এটা গ্যারান্টি সহকারী।
মেহগনি কাঠের দিবেন।
আপনারা গ্যারান্টি ইচ্ছা করলে আপনাদের নিজের হাতে লিখে নিতে পারবেন।
আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন দিবেন ভাই আপনি?
গ্যারান্টি পঁচিশ বছর গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
এই খাটে ভিউয়ার্স পঁচিশ বছরের গুণের গ্যারান্টি থাকছে। চমৎকার একটি খাট, একদম সলিড ফোম দিয়ে কাজ করা হয়েছে, দারুণ চমৎকার লাগছে ভাই। এইটা ধরেন যে কেউ অন্য কোনো কালারে করে নিতে চাইলে করে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, যে কোনো কালার চয়েস করবে কাস্টমার, আমরা সেই কাপড় দিয়ে আমরা করে দিব।
করে দিবেন। এটা সাইজ আছে কি?
সাইজ ছয় বাই সাত, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার ম্যাট্রিক্সটা তো আলাদা প্রাইস।
হ্যাঁ, ম্যাট্রেসটা আলাদা প্রাইস, যদি কেউ ম্যাট্রেস সহ নেয় সেই ক্ষেত্রে পড়বে একত্রিশ হাজার টাকা, আর ম্যাট্রেস ছাড়া নিলে সেই ক্ষেত্রে পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো টাকা ছেড়ে দেন, পঁচিশ সমান সমান।
আচ্ছা ঠিক আছে, ওকে।
Shehab Vlogs থেকে যারা আসবেন ভিউয়ার্স, পঁচিশ হাজার টাকায় আপনারা চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের এই খাটটি সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জেএস ফার্নিচার উত্তরা থেকে। সোহেল ভাই এরপরে কি দেখাচ্ছেন?
আরেকটি খাট,
আরেকটি চমৎকার ছয় ফিট বাই সাত ফিট ভেরিয়েশনের খাট দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু খুবই দারুণ লাগছে ভাই। আপনারা যদি আমরা একটু হেড সাইডটা দেখাই, এইটার ম্যাটেরিয়াল ভাই, এটার ভিতরে যে ফ্রেমটা করেছেন, হ্যাঁ খাটটা তো মূলত ফ্রেমের উপর দাঁড়িয়ে থাকবে, রাইট?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ জি জি জি,
তো ফ্রেমটা আসলে কিসের করা?
এটা এটা মালয়েশিয়ান উক কাঠের।
এই ফ্রেমটা মজবুত হবে তো ভাই?
জি জি অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং এই এখানে এসএস, এটাও এসএস এর কাজ করা,
জি, এটাও এসএস এর, এটা কখনোই আপনার জং ধরবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, এটা হলাম স্টিল।
স্টিল, চমৎকার।
জি জি,
এবং কাজগুলো দেখেন, এগুলো তো পার্ট বাই পার্ট করে কাজ করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পার্ট বাই পার্টগুলো করা, এটা হচ্ছে সলিড ফোমের উপরে সবগুলো।
সলিড ফোমের উপরে মাশাআল্লাহ চমৎকার ভাই।
সুইট ভেলভেটের কাজ, এটা মোটা ভেলভেট কাপড়ের কাজ।
এগুলা সাধারণত আমরা লাক্সারিয়াস বিভিন্ন বেডরুম সেট যে ভিডিও করি সেই সব জায়গায় দেখি।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরেন এই ডিজাইনটা কেউ পুরো একটা বেডরুম সেট নিতে যাচ্ছে, খাট, আলমারি, শোকেস, ড্রেসিং করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ করে দেওয়া যাবে। এটা হচ্ছে হেড সাইড এবং হাইসাটা দেখেন কত সুন্দর করে একদম মোড়ানো ভেলভেট কাপড় দিয়ে। এটা কিন্তু একটা প্রিমিয়াম খাট, যাকে বলে একদম প্রিমিয়াম লাক্সারি খাট। এই খাটগুলো যখন আপনারা বাইরে বড় কোনো শোরুম থেকে কিনতে যাবেন, হিউজ একটা প্রাইস কিন্তু চেয়ে থাকে।
বাট এটা সরাসরি ফ্যাক্টরি আপনারা দেখে বুঝতে পারছেন, এইখানে কিন্তু সকল ধরনের ফার্নিচার ওনারা নিজেরা তৈরি করে। এগুলা ফোমের কাজ বলেন, যাবতীয় কাজ এখানে তৈরি করা হয়, যার কারণে আশা করি আমরা একদম পাইকারি দামে দিতে পারছি। তো ভাই এই খাটটির প্রাইস কত নিচ্ছেন?
এটা দিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো টাকা ম্যাট্রেস ছাড়া, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ম্যাট্রেক্স ছাড়া চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, চমৎকার ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যা আর যদি ভাই এটা কেউ পাঁচ ফিট বাই সাত ফিট করে নিতে চায়, চার ফিট বাই সাত ফিট করে নিতে চায়, করে দেওয়া যাবে তো?
জি, করে দেওয়া যাবে।
অনেকে রেস্টুরেন্টের ব্যবসা করে, সরি অনেকে আবাসিক হোটেলের ব্যবসা করে, তাদের হয়তো একবারে পঞ্চাশটা খাটের চাহিদা, আপনি করে দিতে পারবেন, মানে যে কোনো ধরনের বাল্ক অর্ডার নেওয়া সম্ভব, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের জন্য একটু শর্ট সাইজ ছাড়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে মডেল দিবে, আমরা করে দিব, আমাদেরকে দেখাবে, আমরা সেম মডেল করে দিব।
ইনশাল্লাহ। চমৎকার। এই খাটটি প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ম্যাট্রেস ছাড়া, আর ম্যাট্রেস সহ হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে ম্যাট্রেস নিলে অ্যাডিশনালি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অ্যাড হবে নাকি ছয় হাজার টাকা?
হ্যাঁ বাড়বে, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা অ্যাডিশনালি অ্যাড হবে যদি আপনারা ম্যাট্রেসটা নিতে চান। আরও ম্যাট্রেসের বিভিন্ন কোয়ালিটি আছে, ভাইয়াদের সাথে আলোচনা করেন। আমরা যদি খাটের প্রাইসটা বলি ভিউয়ার্স, এই খাটটি আপনারা পাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো টাকায় শুধুমাত্র জেএস ফার্নিচার উত্তরা থেকে।
এরপর হচ্ছে ছয় বাই সাত একটা খাট, এটা হচ্ছে জি, এটা হচ্ছে পুরাটা ফেব্রিক্সের, আর এটা শীট নাই, শীট ছাড়া, মানে এটা সম্পূর্ণ এরিয়া সবগুলো অর্ডারই সব।
আরও একটা, জি জি সব অর্ডারে, মানে কাস্টমার যেভাবে চেয়েছে আপনারা সেভাবে তৈরি করেছেন, রাইট?
হ্যাঁ সেইভাবে দিচ্ছি। হ্যাঁ জি জি,
এই কালারটা কাস্টমার চুজ করে দিয়েছে, আপনি সেভাবে করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বিভিন্ন কাপড়ের একটু স্যাম্পলও দেখাবো আপনাদের ভিউয়ার্স।
হ্যাঁ জি,
দেখেন হেড সাইডটা এবং এই সাইডের এই কাজটা কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা লুক এনেছে খাটটাকে, দেখতেই পারছেন গর্জিয়াস একটা ফিল এনেছে।
হ্যাঁ গোট গর্জিয়াস।
এবং এটা কিন্তু বিভিন্ন কাপড়ে, ভাই এটা ধরেন এটা কি কাপড়ে করা আছে,
এটা ভেলভেট, সুইট ভেলভেট,
এই কাপড়টার মান কেমন?
অনেক টিকসই, অনেক।
অনেক টেকসই। এই কাপড়ের গ্যারান্টি আছে বিশ বছর?
হ্যাঁ অবশ্যই, জি জি, না না ছিঁড়বে না।
এই কাপড়ের ছিঁড়ে টিড়ে যাবে না তো? ছিঁড়ে ফেটে যাবে না। ওকে, এটা যদি কেউ আর্টিফিশিয়াল লেদারে করতে চায় সম্ভব, করে দেওয়া যাবে।
হ্যাঁ সম্ভব, জি জি করে দেওয়া যাবে।
আর্টিফিশিয়াল লেদারে কি প্রাইস বাড়ে?
না সেম সেম রাখবো আমরা, একটু বাড়ে যেহেতু আমরা সেম রাখবো, অসুবিধা নেই।
জি, বাট আপনারা যেহেতু ফ্যাক্টরি থেকে সেমটাই রাখবেন।
হ্যাঁ সেম প্রাইস রাখবো।
ওকে, আর ভিউয়ার্স আমরা ম্যাট্রেস দিয়ে প্রত্যেকটা খাট দেখাচ্ছি জাস্ট খাটের লুকটা আপনাদের বোঝানোর জন্য। ম্যাট্রেস কিন্তু নিতে চাইলে আলাদা পাঁচ হাজার টাকা অ্যাড হবে এই কোয়ালিটিটা, অন্য কোয়ালিটি নিলে ভাইয়াদের সাথে আলোচনা করবেন, আরও দাম বাড়বে। এনিওয়ে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট। এটার হেড সাইডটা দেখেন খুব গর্জিয়াস করে করা হয়েছে, লেগ সাইডটা সিম্পল করা হয়েছে। I mean customer যেভাবে চেয়েছে সেভাবেই কিন্তু করে দিয়েছে। আপনারা যদি চান যে লেগ সাইডের মতো হেড সাইডের মতো লেগ সাইডেও কাজ করে নেবেন, করে দেওয়া যাবে।
এই ডিজাইনগুলো হ্যাঁ হ্যাঁ করে দেওয়া যাবে,
চমৎকার। এই খাটটিও ভিতরে সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, same guarantee.
same guarantee, right.
আর প্রাইস
প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে ম্যাট্রেস সহ।
মানে আমরা ম্যাট্রেস ছাড়া দামটা জানতে চাই।
হ্যাঁ ম্যাট্রেস ছাড়া হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা,
চব্বিশ হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট চমৎকার এই খাট নিতে পারবেন। কেউ যদি পাঁচ ফিট সাত ফিট করে প্রাইস কি সেম থাকবে নাকি একটু কমবে?
একটু কমবে, সেটা আমরা আলোচনার সাপেক্ষে আমরা করে দিব।
একটু কম করে দিবেন। সুলভ, এরপরে কোন খাটটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি এটাও আপনার লেদারের খাট, খুব দামি মানের লেদার এটা, এটা এই যে শিট দিয়ে কাজ করা, আপনার হচ্ছে এসএস শিট।
জি জি, চমৎকার একটি খাট ভিউয়ার্স।
এটা কখনো,
আমরা একটু ফুল ভিউটা যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন আপনারা হেড সাইড লেগ সাইড দিয়ে সব মিলায়ে কালারটাও আমার কাছে বেশ আনকমন ইউনিক চমৎকার লাগছে। ফুল বক্স ভেরিয়েন্টের খাট। আমরা একটু হেড সাইডে চলে যাই, ভাইয়া যদি একটু হেড সাইডটা দেখান, চমৎকারভাবে দেখেন কাজটা করা হয়েছে,
জি আমাদের এই যে এটা হচ্ছে এসএস শিট, এটা কখনো জং ধরবে না, ফাটবে না, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এসএস শিট। জি, আর এটা হচ্ছে
এটা হচ্ছে কালার, এটা লেকার কালার, এটা আপনার এমডিএফ উপরে।
এমডিএফ এর উপরে করা, এমডিএফ এর উপরে লেকার বার্নিশ করা রয়েছে খুব সুন্দরভাবে।
জি রাইট,
এবং এই যে দেখেন ফোমের সেটিংটা আমি যেটা বারবার দেখছিলাম সেটা হচ্ছে এই যে কর্নারগুলোতে কিন্তু অনেক সময় ফাঁকা থাকে, হিউজ একটা ফাঁকা থাকে, দেখতে ভালো লাগে না, অড লাগে।
কোনো ফাঁকা ঝোঁকা নাই।
বাট ভাইয়ার কাজগুলো কিন্তু বেশ নিখুঁত, খুব সুন্দর, একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা ফিনিশিং আছে। এসএস এর শিট শিটের কাজ করা রয়েছে, আর্টিফিশিয়াল লেদারটা ভালো মানের তো ভাই, এগুলা যে অনেক সময় জলপাই কালার লেদার, অনেক সময় দেখা যায় যে আর্টিফিশিয়াল লেদারে এখানে কিন্তু যেহেতু খাট, এখানে কিন্তু মানুষ হেলান দিয়ে বসবে, বসে বই পড়বে, আড্ডা দিবে, তো এরকম চান্স আছে কিনা যে আর্টিফিশিয়াল কিছু লেদার আমরা দেখেছি যে সুতা সুতা বের হয়ে যায়,
জি ভাই, এটা জলপাই কালার লেদার। হ্যাঁ জি, হেলান দিবে, অবশ্যই দিবে। হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার কোয়ালিটি খারাপ থাকে, ওগুলো পাতলা থাকে। আর এটা হচ্ছে মান ভালো, এটা মোটা, এটা কাস্টমার সরাসরি আমাদের সাথে দেখে, মানে এটা দেখে দেখলেই বুঝবে।
আপনি দেখলেই বুঝবে। আর আপনি পার্সোনালি যারা মানে প্রোডাক্ট নিতে যাচ্ছে যে সুতা উঠবে না, এরকম গ্যারান্টি দিবেন কতদিনের?
হ্যাঁ হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
জি
এই হচ্ছে হেড সাইড, লেগ সাইড এবং ফুল বক্স। এইটার হাইসাটা কিন্তু খুবই চমৎকার। বা এটা হাইসাটা সম্বন্ধে বলেন তো, এটা আসলে কিভাবে করলেন?
জি ভাই, এটা হচ্ছে আপনার সলিড ফর্মের উপরে শিলি করা, একটা গর্জিয়াস রুইতন সিস্টেমের শিলি করা,
এই যে ভিউয়ার্স, আমি একটা জিনিস বলি যে শুধুমাত্র লেদারের উপরে যদি এই সেলাইটা দেওয়া হয়, এটা কিন্তু ফুলে ফুলে যে রয়েছে ফুলাটা থাকবে না, এটা কিন্তু ফোম দিয়ে সেলাই করা হয়েছে, যার কারণে এই ফোলাটা কিন্তু দীর্ঘদিন থাকবে এবং খুব সুন্দরভাবে থাকবে।
থাকবে না, লেভেল থাকবে।
রুইতন ডিজাইন যাকে বলা হয়, খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে ডিজাইনটাকে। তো চমৎকার ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি, সেম গ্যারান্টি, টোটাল গ্যারান্টি হচ্ছে বিশ বছরের।
বিশ বছর, রাইট।
এটার হাইসা গুড়া বিছানা, হ্যাঁ হ্যাঁ সরি গুড়া বিছানা হবে মেহগনি কাঠের, ম্যাটটেক্স ছাড়া।
মেহগনি কাঠের। জি জি,
প্রাইস হচ্ছে, প্রাইস কত?
চব্বিশ চব্বিশ হাজার পাঁচশো
এইটাও চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ওই খাটটা দেখাবো।
এরপরে দেখাচ্ছি আমাদের অ্যাশ কালার ভেলভেটের উপরে আপনার কাজ করা, এটা হচ্ছে পাইপিং এর উপরে শিলি করা, এটা হচ্ছে তিন ইঞ্চি সলিড ফোম।
জি, তিন ইঞ্চি সলিড ফোমের উপর। এবং আজকে সবগুলা খাটই খুবই সুন্দর, এটার কিন্তু একটা আলাদা লুক আছে। দেখেন সম্পূর্ণ নতুন নতুন সবগুলা ডিজাইন, মানে খুবই দারুণ লাগছে। একদম সলিড ফোমের উপরে কাজ করা রয়েছে, বাটন করা রয়েছে, এখানে ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন টাকিং করা রয়েছে, বা মানে সব মিলায় দারুণ। এখানে যদি কেউ স্টোন করে দিতে বলে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই, এটা যদি এটা হচ্ছে আমাদের কাস্টমার চাইছে সেম কালার ফেব্রিক্সের উপরে স্টোনগুলো, হ্যাঁ এটাই ভালো লাগছে।
জি জি, এটাই ভালো লাগছে কিন্তু, অবশ্যই ভালো লাগছে।
জি, এখন আপনারা যদি কেউ চান যে এটা আপনার যে ডায়মন্ড স্টোন নিতে, তাহলে আমরা করে দিতে পারবো, সমস্যা নাই।
এবং আপনার চাইলে ডায়মন্ড স্টোন করে দিতে করে দেওয়া যাবে,
এটা যেহেতু এইরকম অর্ডার, আমরা এইভাবে কাজটা করে দিচ্ছি সেম।
মানে কাস্টমার যেভাবে চাচ্ছে সেভাবে, এবং খুব দারুণ একটা ফিল পাচ্ছেন ভিউয়ার্স। এটা ফ্যাক্টরি, আপনারা বুঝতেই পাচ্ছেন। এখানে দেখেন কাজ করা হয়, যে যাবতীয় ফোমগুলো রয়েছে ফ্যাক্টরিতে এটা সাজানো। আপনার বাসায় যখন এটা সুন্দর করে সাজাবেন, একটা ম্যাট্রেস দিবেন, তার উপরে যখন বেডশিট দিবেন, এটা কিন্তু খুব দারুণ একটা লুকস দিবে। অবশ্যই একটা প্রিমিয়াম ফিল পাবেন, কারণ এটা প্রিমিয়াম ক্যাটাগরির খাট কিন্তু তৈরি করা হয়েছে। আপনাদের এখান থেকেই মূলত বড় বড় শোরুমে যায়, রাইট?
জি জি, ওখান থেকে রেটটা একটু বেশি, আমাদের এখানে রেটটা খুব হাতের নাগালের মধ্যেই আপনারা পাবেন।
জি, আমরা আমরা বড় বড় শোরুমে দেখি যে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কাগজের উপর লিখে রাখছে, আপনারাই তৈরি করেন।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ আমরাই তৈরি করি।
জি, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা ফ্যাক্টরি থেকে নিচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, তারা নিতে পারবেন। এই ছয় ফিট বাই সাত ফিট খাটের দাম কত নিচ্ছেন ভাই?
এটা নিচ্ছি হচ্ছে আমাদেরকে যে অর্ডার করছে সেই অর্ডারটা আমরা কনফার্ম করছি আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ম্যাট্রেস সহকারে।
জি, ম্যাট্রেস
আর ম্যাট্রেস ছাড়া হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
ও হচ্ছে ম্যাট্রিক্সটা কি তাহলে দশ হাজার টাকা দামি ম্যাট্রিক্স ছিল?
দামি ম্যাট্রেস। জি
আচ্ছা ভিউয়ার্স, এই খাটটি ম্যাট্রেস ছাড়া যদি নিতে চান ছাব্বিশ হাজার টাকা। এটা কিন্তু তিন ইঞ্চি ফোমের উপরে কাজ করা, তিন ইঞ্চি ফোমের উপরে চমৎকারভাবে কাজ করা ফুল বক্সের একটি খাট।
জি জি, এই যে ফোমটা তিন ইঞ্চি, আপনারা বুঝতে পারবেন এইভাবেই যে এটা চাপ দিলেই বুঝতে পারবেন যে এটা কতটুক দাবে, এ তাহলেই বুঝতে পারবেন যে এটা ফোমটা কতটুক আছে।
জি জি, কত ইঞ্চি আছে?
হ্যাঁ
জি, চমৎকার। এবং যেহেতু ফ্যাক্টরি, আপনারা চাইলে বানানো অবস্থায় ভিজিটও করে যেতে পারেন। যদি কারো বাসা আশেপাশে থাকে তাহলে এসে ভিজিট করবেন।
জি জি জি,
ভাই, এটার বিভিন্ন ধরনের কালার আছে, আপনি আমরা একটু কালার স্যাম্পলগুলো দেখি।
হ্যাঁ
এই যে আপনার পেছনে দেখতে পাচ্ছি যে ভিউয়ার্স দেখেন, আপনি আপনারা যে কোনো কালারে চাইলে কাস্টমাইজ
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যে কোনো কালার চয়েস করতে পারবেন। তাছাড়া আপনারা যদি অনলাইনে কোনো কালার চয়েস থাকে তাহলে আমাদেরকে ওটা দিবেন, আমরা সেম কালার দিয়ে করে দিব।
করে দেওয়া হবে।
হ্যাঁ
যে বিভিন্ন ধরনের কালার আসে, আসলে ভেলভেটের কালারের কোনো শেষ নেই, আর্টিফিশিয়াল লেদারের কালারের কোনো শেষ নেই। বিভিন্ন ধরনের প্রিন্ট আসে, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির কাপড় আছে, কালার আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভাই খাট মোটামুটি দেখাইলাম, এছাড়াও তারা বিভিন্ন ডিজাইন আপনারা তৈরি করেন।
জি জি, হ্যাঁ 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 অবশ্যই দিতে পারবো।
ছবি তো আছে, কাস্টমার চাইলে ছবি দিতে পারবেন তো, আগের বানানো যেগুলো আমরা ভিডিও করতে পারি নাই এরকম হিউজ ছবি আছে, এবং কাস্টমারও যদি কোনো ছবি দেয় আপনারা তৈরি করে দিতে পারবেন তো
জি জি, হ্যাঁ জি, সেম করে দিব। আপনারা অর্ডার করবেন, অর্ডার করার পরে কাপড় টাপড় চয়েস চয়েস করবেন, আমরা সেম টু সেম করে দিব।
ইনশাল্লাহ। ভাই আমরা এখন সোফার দিকে যাই, খাট দেখাইলাম, প্রথমে কোন সোফার সেটটি দেখাচ্ছেন?
জি জি, হ্যাঁ, এখানে এই হচ্ছে এক set two two one, হ্যাঁ ফাইভ সিটের আপনার ডেলনাতে বালিশ পাচ্ছেন।
Two two one five সিটের একটা সোফা সেট। জি,
এটা সম্পূর্ণ ফোমের করা, সলিড ফোম, না না কোনো জুট তোলা না।
সলিড ফোম তো, কোনো ঝুট তোলা নাই।
এটা হচ্ছে আপনার ইউজ করলেই বুঝতে পারবেন যে এটার মধ্যে কি দেওয়া আছে।
হুম, জি
আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে সোফার টিকসই লাগবে, টিক হ্যাঁ ফ্রেম হচ্ছে কেরাসিন কাঠ, এটা কখনো গুনে ধরবে না।
জি, এটার ফ্রেমে কি আছে? কেরোসিন কাঠের, আর উপরে
উপরে lacquer polish, veneer board.
veneer board, Canadian oak veneer যেটাকে বলা হয়, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এটা two two one five seat
two two one five seat. এখানে এই যে হাতলে আপনার একটা বাই কালার ডিজাইন করা আছে, হ্যাঁ,
design করে দেওয়া আছে। এখানে দুইটা কাপড় দেখতে পাচ্ছেন, সুইট ভেলভেট এবং ঝর্ণা প্রিন্ট কাপড়ের মিশ্রণ, এবং এবং এই যে নাটাইগুলো কিন্তু খুব সুন্দর একটু রাউন্ড করে করা হয়েছে।
আর একটা বালিশ।
আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে নাটাইগুলো দেখতে, এটা অ্যাস্থেটিক লুক আসছে। এসব জায়গায় প্লাই দেওয়া আছে তো ভাই, এখানে তো প্লাই দেওয়া আছে ফাঁকা না।
হ্যাঁ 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 প্লাই দেওয়া আছে, ফোম আছে।
জি চমৎকার। এটা two two one five seat, price কত নিচ্ছেন?
জি, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স একদম সলিড ফোমের চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন জেএস ফার্নিচার উত্তরা থেকে। এইটারই আরেকটা কালার রয়েছে, জাস্ট এটা coffee colour,
হ্যাঁ, এইটা এইটা এটা হচ্ছে কফি কালার, এটা coffee colour same design, এটা হচ্ছে কফি কালার।
প্রাইস সেম, প্রাইসও সেম, বাকিটা সব কিছুই সেম।
জি, এটার প্রাইস সেম।
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে। এরপরে ভাই
এরপরে হচ্ছে এই এটা হচ্ছে একটা ওয়ান ওয়ান দুইটা সোফা হিসাবে বললেই চলে।
জি
এটা হচ্ছে বসে আপনার একটু গল্প করলেন, একটু চা কফি খেলেন, এটার জন্য মূলত করা।
জি
এটা হচ্ছে আপনার একটু বড় মাপের করা।
জি
এটা হচ্ছে যেই চোজ চয়েস করুক সেটা হচ্ছে পাঁচ ফিটের ছয় ফিটের উপরে থাকতে হবে, কারণ হ্যাঁ হ্যাঁ ছয় ফিট না ছয় ফিট হাইট থাকতে হবে যে ব্যবহার করবে, কারণ এটা হচ্ছে একটু বড় সড়ো করা।
জায়গা জি আচ্ছা জি আপনারা
এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট মানুষ হলে আরামে বসতে পারবে না, ছয় ফিট হতে হবে।
মানে সাড়ে পাঁচ ফিটের, মানে আপনি রেগুলার সাইজে তৈরি করে দেবেন, কেউ অর্ডার দিলে ওটা তো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ সেটা করে দেওয়া যাবে।
জি জি চমৎকার চেয়ারটা দেখেন ভিউয়ার্স, ভাইয়া বসছে খুব রিল্যাক্সে কিন্তু বসতে পারবেন হাত পা দিয়ে, এবং এখানে টপ পিন করা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি জি সলিড দুই ইঞ্চি ফোম, সিটে চার ইঞ্চি।
এসব জায়গায় ফোম দেওয়া আছে সলিড দুই ইঞ্চি সিটে।
আর ছিলে সিটের আরেকটা হচ্ছে আপনি যদি এটা আলগা ফোম, এটা যদি ময়লাও হয় সেক্ষেত্রে যে জিপার এই চেন বলে আর কি, এটা আপনি খুলে বের করে আপনি ওয়াশ করতে পারবেন।
ও আলগা ফোম, জি জি ওয়াশ করতে পারবেন,
এই যে সলিড ফোম, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ কোনো ভেজাল নাই।
এবং এটাও কিন্তু দারুণ লাগছে,
এটা আপনি এক এক পার্ট ময়লা হইলে আর এক পার্ট উল্টে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ব্যবহার করতে পারবেন। বাহ চমৎকার সিস্টেম।
আর এটা হচ্ছে পুরাটা স্প্রিং, এই যে লোহার স্প্রিং দেওয়া, এটা কখনো আপনার এটা কখনো আপনার নষ্ট হবে না, এটা স্প্রিং করবে এটা।
ও ভাই এটা স্প্রিং দেয়া, স্প্রিং দেয়া কিন্তু এই যে দেখেন স্প্রিং দেয়া, এটা চমৎকার চমৎকার মাশাআল্লাহ, মানে খুবই আরামদায়ক।
হ্যাঁ,
আপনারা বেলকনিতে ছাদে
আর এই এই পিলোটা এই পিলোটা দুইটা কালার ইউজ করা হয়েছে, এটা ভালো না লাগলে আপনি এটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
জি কেউ চাইলে অন্য কালারও নিতে পারবেন।
হ্যাঁ
এইটা হচ্ছে একটা সিট, এইটা আর একটা সিট, টোটাল দুইটা সিট হবে এবং একটা কফি টেবিল সাথে
জি, আমাদের এই সোফাটা যদি কার হুম জি এটা কফি খাওয়ার টেবিল। হ্যাঁ
কফি করার টেবিল রয়েছে। টোটাল সেট আপটার প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা পুরোটা আঠারো হাজার পাঁচশো টাকা যাচ্ছি, এটা ফুল সেট আপ।
ফুল সেট আপটা গ্যারান্টি কত দিন দিচ্ছেন?
হ্যাঁ, দুইটা সোফা আর একটা টেবিল।
টেবিল গ্যারান্টি কত দিচ্ছেন?
জি, গ্যারান্টি আপনি বিশ বছর গ্যারান্টি পাবেন সব কিছু।
সব কিছুর ফোম কাপড় সব কিছু সব কিছু গ্যারান্টি বিশ বছর।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ,
প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
যারা নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে নাম্বার রয়েছে যোগাযোগ করবেন। তারপরে আমি জিজ্ঞাসা করে নিই ভাইয়ের কাছে, ভাই আপনাদের যারা ফ্যাক্টরিতে ভিজিট করতে পারবে, সরাসরি আসবে, কথা বলবে, খুব ভালো। যারা অনেক ভাইয়ার আছে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তারা অর্ডার করতে চান তাদের ফ্যামিলির জন্য, অনেকের মা বাবা আছে বাড়িতে বৃদ্ধ বা আসতে পারবে না, I mean আপনার ফ্যাক্টরিতে এসে অর্ডার দিয়ে যাওয়ার মতো লোক নাই, তারা কিভাবে অর্ডার দিবে, তাদের বাড়িতে কিভাবে মাল পৌঁছাবে?
হুম হ্যাঁ হ্যাঁ আমাদের হচ্ছে ভিডিওটা দেখে যেটা ভালো লাগে বা যেটা অর্ডার দিতে চায় সেটা আমাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাবে, আমরা অর্ডার কনফার্ম করে দিব। সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিবে, আমরা মালটা রেডি করে ওনাদেরকে ছবি দিব বা ভিডিও দিব, উনি সরাসরি কে কেউ এসে দেখে যদি নিতে চায় সেটাও পারবে, সমস্যা নেই।
অথবা আপনি কুরিয়ার করে দেবেন, কুরিয়ার সেন্টারে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবে।
হ্যাঁ আমি হ্যাঁ টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নিবে, আমরা কুরিয়ার করে দিব, ওনারা টাকা দিয়ে নিয়ে নিবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি
তো যে কোনো ধরনের অর্ডার, হোটেল, রেস্টুরেন্ট, ভাই এখন আমি যেহেতু আপনার সাথে আমার this is the very first time আমি ভিডিও বানাচ্ছি আপনার সাথে, বাট আপনার সম্বন্ধে আমি জেনেছি আপনি অনেকদিন যাবত এই এরিয়াতে বিজনেস করছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি আমি বিজনেস করছি বারো বছর।
কতদিন আপনি বিজনেস করেন? বারো বছর যাবত এই বিজনেসের সাথে জড়িত, আলহামদুলিল্লাহ।
জি জি জি
তার মানে অফলাইনে আপনার হিউজ একটা সেল আছে আলহামদুলিল্লাহ, আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট আপনি যেহেতু এখন অনলাইন আছে, আমরা চাই যে আপনার এই দোকান থেকে পণ্য সারা বাংলাদেশে সব জায়গায় ছড়ায় যাক।
জি জি
অনেক প্রবাসী ভাইরা আছে, তারা নতুন নতুন জায়গায় সন্ধান চায়, তাদের জন্য আলহামদুলিল্লাহ আশা করি ভালো হবে।
হ্যাঁ।
বারো বছর যাবত যেহেতু বিজনেস করছেন, আশা করি মানে আপনার এই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, জার্নিটা কেমন ছিল, যে এই বিজনেসটা, আপনার প্রোডাক্টের কমপ্লেনের বিষয়গুলো, এগুলো আপনারা কীভাবে সলভ করেন, গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়, এই বিষয়টা।
না আসলে বিষয় বিষয়টা হচ্ছে যে আমাদের কোনো আমাদের কাছে কোনো কমপ্লেন আসে না, এর জন্যই আমি প্রথমে এই কাজটা শিখছি।
জি
শিখার পরে আমি এই কাজটা দীর্ঘদিন শিখার পরে তারপর হচ্ছে আমি ফ্যাক্টরি দিছি। তো আমি নিজে বুঝতে পারি যে কি করলে জিনিসটা মজবুত থাকবে আর কি করলে মানুষে এটা এটা টিকসইভাবে ব্যবহার করতে পারবে।
ও আচ্ছা, রাইট। আর আপনি যেহেতু নিজের ব্যবসা দিচ্ছেন, নিজের দুর্নাম নিশ্চয়ই কামা কামান না বারো বছর ধরে আমরা জানি আপনি খুব সুনামের সাথে ব্যবসা করছেন।
না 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 অবশ্যই না। হ্যাঁ জি জি
আপনার জন্য দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন, ভিউয়ার্সদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ জি জি
তো ভিউয়ার্স, সোহেল ভাই দীর্ঘ বারো বছর নিজের প্রতিষ্ঠানে বিজনেস করে আসতেছেন, আলহামদুলিল্লাহ সুনামের সাথে, খুবই সুনামের সাথে ব্যবসা করছে। আপনারা যারা চমৎকার চমৎকার লাক্সারিয়াস ফার্নিচারগুলো, বিশেষ করে খাট, সোফা একদম ফ্যাক্টরির দামে সরাসরি ফ্যাক্টরি থেকে নিজের মনের মতো করে বানিয়ে নিতে চাচ্ছেন, আপনার জন্য, তাদের জন্য খুবই দারুণ একটি ভিডিও। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কাঠটা নিয়ে আসো কাঠটা।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।